Good afternoon and welcome back to Sarika's Lifestyle. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি তো বেশ ভালো আছি। কটা বাজে জানো? 1:30 বাজে। এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করে দিচ্ছি, তার জন্যই বললাম গুড আফটারনুন। আমি এখন সোজা কিচেনে চলে এসেছি রান্না করতে। সকাল থেকে ভীষণ ব্যস্ততার মধ্যে ছিলাম, টয়লেট ক্লিন করতে হলো, দুটো টয়লেট ক্লিন করতে হলো, তারপর ঘর বাড়ি কিছু পরিষ্কার করতে হলো, তার জন্য ব্যস্ত ছিলাম বলে আমি আর রান্না করতে পারিনি। এখন 1:30 বাজে, ভাত বসাতে এসেছি কিচেনে। এবার ভাত বসাতে এসে দেখি সিলিন্ডার শেষ হয়ে গেছে। তো সিলিন্ডার যখন ব্যালকনিতে, আমার ডবল সিলিন্ডার, ব্যালকনি থেকে সিলিন্ডার এনে যখন সিলিন্ডার লাগাতে যাচ্ছে, তখন দেখছি সিলিন্ডার মানে ওই ক্যাপটা সেটা সিলিন্ডারের মধ্যে বসালাম, আমি আর পার্থ দুজনেই চেষ্টা করলাম, বসালাম, কিন্তু রেগুলেটরটা না ওপরে উঠছে না, আর একটা গ্যাসের স্মেল বেরোচ্ছে। তো আর রিস্ক না নিয়ে গ্যাসে 24 আওয়ার্সে কন্ট্যাক্ট করলাম, ওরা বললো 1 ঘন্টার মধ্যে আসবে। হ্যাঁ, 1 ঘন্টা মানে ওটা 1.5 থেকে 2 ঘন্টা হয়, এক্সপিরিয়েন্স আমার আছে, তার জন্যই বললাম 1.5 থেকে 2 ঘন্টা লাগবে ওদের আসতে। তো এখন আমি ইন্ডাকশনে ভাত বসিয়েছি, এই যে এখন ইন্ডাকশনে ভাত হচ্ছে। কিছু করার নেই, সময়ের সাথে সাথে সবকিছুই আমাদেরকে অ্যাডজাস্ট করতে হয়, এরই নাম জীবন। তো এখন ইন্ডাকশনে ভাত করছি, এরপর কি রান্না করব বুঝতেও পারছি না। তার মধ্যে শনিবার, অন্য সময় হলে হতো কি মাছের ঝোল ভাত করতাম, হয়ে যেত, কিন্তু আজকে তো সেটার উপায় নেই, ভেজ করতে হবে। আর ভেজ ডেতেই এই প্রবলেম আমাকে এখন ফেস করতে হচ্ছে। যেদিন দেখবে প্রবলেম থাকে না, সেদিন সব দিক থেকে প্রবলেম তোমাকে চেপে ধরবে। আজকে এটাই হলো, একই 1:30 বেজে গেছে, ভাবলাম যে দুটো গ্যাসে তাড়াতাড়ি করে কিছু একটু করব, কিন্তু এখন দেখছি গ্যাসের প্রবলেম, কিছু করার নেই, এখন ইন্ডাকশনই করতে হবে। যদিও ইন্ডাকশনে তাড়াতাড়ি হয়, কিন্তু আমি অতটা ইন্ডাকশন ফ্রেন্ডলি নই, কিছু করার নেই, এখন করতে হবে, কি আর করবো। গ্যাসের অফিস থেকে লোক এলো, এবার তাড়াতাড়ি এসেছে। আমি বলেছিলাম যে 1.5-2 ঘন্টা লাগবে, কিন্তু না, এবার দেখি তাড়াতাড়ি এলো। তো এসে ওরা দেখলো, দেখে বললো সিলিন্ডার পুরো ড্যামেজ। ভাবতে পারো, মানে যেখানে যে রেগুলেটরটা লাগে সেই জায়গাটা বলে পুরো দুমড়ানো মোচড়ানো, যেটা আমরা বুঝতে পারবো না দেখে, ওনাদের এক্সপিরিয়েন্স আছে বলে ওনারা বুঝতে পারছেন। তো বলছে যে আপনি গ্যাস নেবার সময় চেক করে নেননি? তো আমি বললাম যে না, আমি তো গ্যাস নেবার সময় চেক করে নেই না। তখন আমাকে বলছে এটাই তো আপনি ভুল করেছেন, গ্যাস তো চেক করে নেবেন, কারণ এখন না গ্যাসের সিলিন্ডারের নিচ থেকে গ্যাস লিক করছে, দোমড়ানো মোচড়ানো সিলিন্ডার আসছে, তাই চেক করে নেবেন। তো আমি বললাম যে দেখুন, এতদিন ধরে আমার সাথে এই জিনিসটা হয়নি, আর তার জন্য আমি এটাকে চেক করাইনি, কারণ মানুষ কিছু ফেস করলে তবেই তার এক্সপিরিয়েন্স হয়, তার উপর ডিপেন্ড করে মানুষ তারপর অ্যালার্ট হয়ে যায়। তো আমার সাথে এই জিনিসটা কোনোদিনও হয়নি, আমি এত বছর ধরে গ্যাস ইউজ করছি, আমার সাথে এটা কখনো হয়নি, তো তার জন্য আমার মাথায়ও আসেনি ব্যাপারটা। আমাকে সিলিন্ডার দিয়ে যায়, ব্যালকনিতে রেখে দেয়, ব্যাস হয়ে যায়, এইটুকুই ওনার সাথে মানে এটাই বিশ্বাস, আর এটাই ওনার সাথে মানে কোনোদিনও কোনো কথা বলারও তো কোনো প্রয়োজন হয়নি ডেলিভারি বয়ের সাথে।
দিয়ে গেল, আমি অনলাইনে বুক করে নিই, গ্যাস দিয়ে উনি চলে যায়, ব্যাস। কখনো এইরকমভাবে মাথাতেও আসেনি। তো বললেন যে এখন আজকে তো সোমবার, শনিবার, রবিবার একই দেরি হয়ে গেছে, আজকে শনিবার তার মধ্যে এতটা দেরি হয়ে গেছে, আজকে চেঞ্জ হবে না সিলিন্ডার, কালকে সানডে, কালকেও হবে না, হতে হতে মানডে হবে। তো আমি বললাম কোনো ব্যাপার না, কারণ আমার কাছে ওটিজি আছে, ইন্ডাকশন আছে, তারপর মাইক্রোওভেন আছে, তো আমার গ্যাসের সিলিন্ডারে সেরকম একটা দরকার নেই, তো আমি ওয়েট করতে রাজি আছি। কিন্তু তবুও ওনারা বললেন যে আমরা একবার চেক করে দেখি যদি কিছু করা যায়। তারপর ওনাদের কাছে অনেক রকমের মেশিনই তো থাকে, ছোটোখাটো যে মেশিনগুলো ওরা নিয়ে আসে সাথে করে। তো দুজন এসেছিলো ভদ্রলোক, তো ওরা ঠিকঠাক করলো, কি একটা বেশ দিয়ে খুচি টুচি ঠিকঠাক করলো। তো তারপর আমাকে বললো যে দেখুন গ্যাস সিলিন্ডার এখন ঠিক হয়ে গেছে। আমি বললাম এই যে আপনি বললেন যে এরকম দোমড়ানো মোচড়ানো সিলিন্ডার এটা চেঞ্জ করতে হবে, এখন কি করে বলছেন ঠিক হয়ে গেছে? তখন বলছে যে না আমরা ঠিক করে দিয়েছি, আপনার কোনো ভয় নেই, আপনাকে বিপদে ফেলে আমরা যাব না, কারণ আমরা ইমার্জেন্সি সার্ভিসে রয়েছি, আমরা কখনোই কোনো কাস্টমারের বাড়িতে গিয়ে কাস্টমারকে বিপদে ফেলে আমি যাব না। তো আমি বললাম দেখুন আমাকে চেঞ্জ করে দিন, সেটাই বেটার হবে আমার জন্য। তখন বলছে চেঞ্জ করার দরকার নেই। তো আমি বললাম তাহলে 2 মাসের জন্য আমি নিশ্চিন্ত মনে থাকতে পারি? তখন বলছে হ্যাঁ 2 মাসের জন্য আপনি নিশ্চিন্ত মনে থাকুন। আমি বললাম দেখুন ঘরে বাচ্চা রয়েছে, আমার তো ভয় লাগছে, সিলিন্ডার আমার এখন না হলেও চলবে সেই রকম, কারণ আমার তিন তিনটে জিনিস আছে এখনো, মাইক্রোওভেন, ওটিজি আর ইন্ডাকশন। তখন বলছে কিছু হবে না, চালান। তো তারপর ঠিক করে দিল। তো পার্থ বললো ঠিক আছে তাহলে যখন ঠিক করে দিয়েছে নাও, এবার আমরা এটা ইউজ করতে পারি। একটু জল খেয়ে নিই। আর হ্যাঁ, আমাকে বললো আপনি কি ওভেনটা অনলাইনে নিয়েছেন? তো আমি বললাম যে হ্যাঁ আমি ওভেনটা অনলাইনে নিয়েছি। বলছে বার্নারটা আমার লোহার ছিল, বলছে লোহার বার্নারে গ্যাস বেশি মানে বেশি হয়, ক্ষয় হয়, তো তার জন্য সবসময় ব্রাশের বার্নার ইউজ করবেন। তো পার্থ বললো আপনাদের কাছে যদি থাকে তাহলে আমাকে এখনই চেঞ্জ করে দিন। তো পার্থ বলাতে ওনারা চেঞ্জ করে দিল। তো এখন এই যে লোহার সিলিন্ডার দুটো, এই লোহার দুটো কোথায়, সিলিন্ডার বলছি সরি, এই যে এই দুটোকে চেঞ্জ করলাম, এই যে লোহার ছিল, এই দুটোকে চেঞ্জ করে ব্রাশের মানে পেতলে লাগিয়ে দিল, এখন ঠিকঠাক চলছে। বলছে এতে গ্যাসও সাশ্রয় হবে, আর কোনো চিন্তা নেই, এখন সিলিন্ডার ঠিক হয়ে গেছে। তখন তাড়াতাড়ি করে ডাল বসিয়ে দিয়েছি, আর একটু আলু পোস্ত করবো, আর কিচ্ছু করার নেই এখন, যেহেতু শনিবার, তো ডাল আর আলু পোস্ত এই দিয়ে এখন খেতে হবে। তো তাই তোমাদেরকেও বলছি, তোমরা যারা যারা আমার ভিডিও দেখবে খুব সাবধান হয়ে যেও। এখন থেকে যখনই ডেলিভারি বয় আসবে তখনই মানে ডবল সিলিন্ডার হলেও সবসময় না চেক করে নেবে। আমাকেও বললো ওনারা যে যখনই দিতে আসবে গ্যাস ডেলিভারি করবে তখনই আপনারা চেক করে নেবেন যে সিলিন্ডার ঠিকঠাক আছে কিনা। এটা কিন্তু তোমরাও করবে। আমি অ্যালার্ট হলাম, আমার দায়িত্ব তোমাদেরকে অ্যালার্ট করা, আমি কিন্তু তোমাদেরকেও অ্যালার্ট করলাম। এবার তাড়াতাড়ি রান্না করে নিই। দুপুর 3টে বাজে, আমরা সবাই খেতে বসে গেছি। আলু পোস্ত, ভাত আর ডাল। এই যে পার্থ বসেছে, তুতান বসেছে, আর এই আমার ভাত।
পুরো পরিবার একসাথে খেতে বসে গেছি। 3:15 বাজে, জাস্ট লাঞ্চ করে উঠলাম। আর লাঞ্চে তো আজকে ডাল আর আলু পোস্ত দিয়েই লাঞ্চ করতে হলো, কারণ যেহেতু শনিবার আর তার উপরে আবার এত দেরি হয়ে গেছে, গ্যাসের প্রবলেম হয়ে গিয়েছিল, সব কিছু মিলিয়ে দেরি হয়ে গেছে। তারপর দিয়ে শনিবার, তার জন্য ডাল আর আলু পোস্ত দিয়েই আজকে আমাদেরকে লাঞ্চ করতে হলো, কিচ্ছু করার নেই। আর হ্যাঁ, তোমরা হয়তো ভাববে যে সারিকা বাড়িতে রয়েছে তাহলেও কেন লিপস্টিক দিয়ে আছে, কারণ আমি তো লিপস্টিক খুব কম ইউজ করি। তার একটাই কারণ হচ্ছে আজকে 11টা 11:30 নাগাদ আমি এই লিপস্টিকটা রিসিভ করলাম অনলাইন থেকে। এটা মাই গ্ল্যামের লিপস্টিক। তো স্নান করে এসে ভাবলাম দেখা যাক কালারটা কীরকম, ঠোঁটে দিই। আর ওরা মানে ওদের হচ্ছে যে মানে স্মাচ প্রুফ, নন ট্রান্সফারেবল, তো সেটাই দেখার জন্য লিপস্টিকটা দিয়ে রেখেছি। তো সত্যি সত্যি ভালো কিন্তু, বেশ কালারটা বেশ সুন্দর। আর দেখো ঠোঁটে রয়েছে, ও লাঞ্চ করে উঠলাম তাতেও ঠোঁটে রয়েছে, তার মানে ঠিকঠাকই আছে। আর হ্যাঁ, খারাপের মধ্যেও কিন্তু অনেক ভালো লুকিয়ে থাকে জানো তো। আর সেই ভালোটা হচ্ছে তুতানদের রেজাল্ট বেরিয়ে গেছে, তুতান প্রমোশন পেয়ে ক্লাস 8-এ উঠেছে, ভালো রেজাল্ট করেছে, তুতান ক্লাস 8-এ উঠেছে। একজন মা হিসেবে আমার কাছে এটা সব থেকে বড় পাওয়া আজকের দিনে। আমি আর কিচ্ছু চাই না। ভীষণ আনন্দ হচ্ছে মনটা যে ছেলে ক্লাস 8-এ উঠলো। তাই তোমরা আমার পরিবার, তোমাদের সাথে আমি শেয়ার করলাম। তো চলো পরে আবার আসছি, এখন একটু রেস্ট নিয়ে নিই। গুড ইভিনিং, এখন আমরা রেডি হয়ে গেছি, একটু বেরোবো তিনজনে মিলে ঘুরে আসবো, তার জন্য রেডি হয়ে গেছে। এই যে এই কুর্তিটা পরে নিয়েছি, পার্থ রেডি হয়ে গেছে, তুতানও রেডি হয়ে গেছে। এবার যাই ঘুরে আসি। তিনজন মিলে এখন এই খালপাড় দিয়ে হেঁটে চলেছি। বেশ ভালো লাগছে কিন্তু আজকে এই রাস্তা দিয়ে হাঁটতে। ওই যে পার্থ, পার্থ, আর এই যে তুতান। চলে এসেছি এখন স্পেন্সারে আমরা। বাবা এটা দুটো নিয়ে নাও। স্পেন্সার থেকে সোজা গিয়েছিলাম আমিনিয়াতে, আমিনিয়া থেকে ডিরেক্ট বাড়িতে চলে আসলাম। এসে ফ্রেশ হয়ে এবার কিচেনে ঢুকে পড়েছি। আমাকে এবার আমার কাজ করতে হবে, আর আমার কাজ হচ্ছে ডিনার বানানো। আজকে রাত্রে আমার আর পার্থর জন্য ডিনারে আছে রুটি আর আলু সয়াবিনের তরকারি। তো তার জন্য আলু সয়াবিনের তরকারি করব বলে মশলা বেটে নিয়েছি। এই মশলার মধ্যে আছে আদা, রসুন, পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কা। তোমরা হয়তো বলবে যে শনিবার সারিকা বলছো তোমরা নিরামিষ খাও, আবার এদিকে পেঁয়াজ রসুন দিয়ে তরকারি করবে। হ্যাঁ, পেঁয়াজ আর রসুন আমি শনিবার দিন খাই, কারণ আমার মনে হয় যেহেতু সেটা গাছের ফল, মানে পেঁয়াজ রসুন হচ্ছে গাছের ফল, তাই আমার পার্সোনালি মতামত পেঁয়াজ রসুন আমিষ নয়। এখানে অন্য কেউ ভাবতেই পারে পেঁয়াজ রসুন আমিষ, কিন্তু আমি শুধু আমার মতামত বললাম যে আমিষ নয়। আমার কাছে মনে হয় পেঁয়াজ রসুন নিরামিষ, তার জন্য আমি শনিবার দিন পেঁয়াজ আর রসুন খাই, তো তার জন্য মশলা করে নিয়েছি। আর তুতান বললাম যে আমি নিয়াতে গেলাম, তুতানের জন্য রোল আনতে গিয়েছিলাম, চিকেন রোল। যেহেতু ও বাচ্চা, ওর সাথে কোনো ব্যাপার না, তার জন্য ও চিকেন রোল খাবে, আমি আর পার্থ আজকে নিরামিষ। তো তাই এবার রান্না করব। সয়াবিন সেদ্ধ করা হয়ে গেছে, আলু কাটছি, এবার আলু সয়াবিনের তরকারি করব। আলু সয়াবিনের তরকারি আর রুটি রেডি।